মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? Rita life স্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের হলো বৃহস্পতিবার, এখন সকাল বাজে এই আটটা। এখন থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। বর অফিস চলে গেছে, এখন সারাদিনের কাজকর্মটা কত ব্যস্ততার মধ্যে কাটে সেটাই আজকের তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা আমার সাথে থাকো আর আমার পাশে থাকো।
সবার আগে বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরটাকে আগে মুছে নেব। বৃহস্পতিবার আগে তো ঘর মুছে তারপরে পুজো করতে যেতে হবে, তাই জন্য ঘর মুছে স্নান করে পুজো দিতে যাব। এই দেখুন কত জামা কাপড় কেচে কেচে জড়ো করেছি। এখন তো শীতকাল, প্রচুর জামা কাপড় হয়, তার মধ্যে হলো প্রত্যেক দিন অফিসের স্কুলের অনেক জামা কাপড়। যাই হোক, সেগুলো পরে ভাঁজ করব, আগে ঠাকুর পুজো দিয়ে ছেলেকে স্কুলে দিয়ে আসি। আজকে আবার বরের আদেশ আছে, সেটাকে পালন করতে হবে। বর তো অফিস চলে গেছে, কিন্তু বলে গিয়েছে আমাকে, সেটাই আজকের কমপ্লিট করতে হবে। যাই হোক, আগে তো ঠাকুর পুজোটা দিয়ে নিই। বৃহস্পতিবারে ঠাকুর পুজো দিতে অনেক সময় লাগে। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর মুছে, বাসন মেজে, ঠাকুর ভোগ দিয়ে তারপরে ফুল দিয়ে এখন সাজানোর পালা চলছে। মা লক্ষ্মীর ঘরটাকে আগে সাজিয়ে নিলাম, তারপর মা লক্ষ্মীর ঘরটা পেতে নিয়ে তারপর পুজো করে চলে যাব ছেলেকে নিয়ে স্কুলে। আগে স্কুলে দিয়ে আসবো, তারপরে বাদবাকি কাজকর্ম চলবে। মা লক্ষ্মীর ঘরটা পেতে নিয়ে ঠাকুর নমস্কার করে এবার আরতি করে নেব। ঠাকুর ভোগও আমার সাজানো হয়ে গিয়েছে। আমি তো আগেই আপনাদেরকে দেখিয়েছি যে আমাদের ঘরে শুধু ঠাকুর, বড় মা, বড়দা আর আচার্যদেবের ফটো আছে। আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, তাই আমাদের মা লক্ষ্মী হলেন বড় মা। বড় মার চরণেই আমাদের এই বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করা হয়। আর রয়েছে বাবা মহাদেব। এই হলো আমার ঠাকুর ঘরের ঠাকুর। বহুবারই দেখিয়েছি, আর আমার পাশেই মন্দির আছে, সেখানেও আপনাদেরকে বহুবার ঘুরিয়েছি। ঠাকুরের বিভিন্ন অনুষ্ঠানে মন্দিরে গিয়েছি। আমার অনেক ভিডিওই আছে আমার চ্যানেলে। যারা আমার আগের ভিডিও দেখেননি তারা প্লিজ দয়া করে আমার ভিডিওগুলো দেখে নেবেন। এবার ঘরে চলে এসে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ওই যে ছেলেকে নিয়ে দেখুন বেরিয়ে পড়েছি রাস্তায়। ও তো ক্যামেরায় মুখ দেখাবে না, তাই জন্য মুখটা ঘুরিয়ে রেখেছে। যাই হোক, আজকের বৃহস্পতিবারের তাড়াহুড়োতে আমার টিফিন বানানো হয়নি ওর জন্য। মানে ও তো আর ওর বাবার টিফিনটা নেবে না, ওর বাবা তো রুটি নেবে, কিন্তু ও রুটি নেবে না। বর রুটি খেয়ে গেছে আর ভাত টিফিনে নিয়ে গিয়েছে, সাথে তরকারি মাছ এসব দিয়েছি। আর এ তো সেটাগুলো খাবে না, মাছ খায় না, রুটি খাবে না, অনেক ঝামেলা আছে। তাই আজকে বললাম সময় পাইনি, তোকে চল কিছু কিনে দিই। তাই মিওমারে এসে ওকে কিছু কিনে দিলাম। একদমই স্কুলের পাশেই অনেক দোকান আছে, সেখান থেকে কিনে দিলাম। আমার ছেলের স্কুলটা তো নাগের বাজারে ডায়মন্ড প্লাজার সামনে, যারা যারা চেনেন তারা অবশ্যই জানেন ওখানটা খুব জমজমাট। তারপর বাড়ি চলে এসে জামা কাপড় খুলে নিয়ে বরের আদেশ পালনে বসে পড়লাম। ওই যে আপনাদেরকে আগের ভিডিওটাতেই দেখিয়েছিলাম যে বর একটা বড় টব এনেছে মাটি ভর্তি, আর দুটো ডালিয়ার চারা এনেছিল, সেগুলো তো ডালিয়ার চারাটা ও পুঁতে দিয়েছে, আর ওই যে ধনের বীজগুলো এনেছিল সেগুলোকেও জলে ভিজিয়ে রেখেছিল। একদিন নাকি ভিজিয়ে রাখতে বলেছে, তাই আমাকে বলে গিয়েছে আমি তো কালকে থাকবো না, তুমি কিন্তু এগুলোকে একটু পুঁতে দিও। ওই যে টবের মধ্যে মাটি ভর্তি করে এনেছিল সেটার মধ্যে আমাকে ওগুলো দিয়ে দিতে বলেছিল। পরের মাটিটাকে একটু সরিয়ে নিয়ে তারপরে ওই ভেজানো বীজগুলোকে দিয়ে দেবে। এগুলো ধনে পাতা হবে তাই জন্য। আর এই শীতের সময় ধনে পাতা বাজার দিয়ে প্রচুর আনে, কিন্তু যাই হোক নিজের হাতে বাড়িতে হবে সেইটা দেখতে বেশি ভালো লাগে, খেতেও বেশি ভালো হয়। তাই জন্য ওর, আমি তো আগেই বলেছি ওর গাছ খুব প্রিয়, কিন্তু এই যে বাড়ির সমাজ প্রবলেমের জন্য ও গাছ লাগাতে পারে না। যাই হোক আবার দু তিন বছর কিছুই আনেনি, এবছর আবার দেখছি কিছু গাছ নিয়ে এসছে, বলছে আরও দু চারটে আনবো। ও নাকি এই মাটি আর এই টবটাকে, এই প্লাস্টিকের লাল টব আর মাটি ভর্তি করে এনেছে, এটা নাকি ওর কাছ থেকে একশো ষাট টাকা নিয়েছে। আমি বলছি পাগল কোথাকারের, এত দাম দিয়ে কি এরকমভাবে আনে? এগুলো তো আগে মাটি আলাদা কিনলে টব আলাদা কিনলেই তো হয়ে যেত। বলছে থাক। যাই হোক ও বলে গেছে এখন বরের আদেশ আমাকে পালন করতেই হবে, তাই ও এনে ফেলেছে এনে ফেলেছে, যা করেছে করেছে, ওর ব্যাপার সেটা। আমাকে বলে গেছে যেরমভাবে আমি সেইভাবে মাটিগুলো সরিয়ে সরিয়ে ওই যে ধনের বীজগুলো ভেজানো ছিল সেগুলোকে মাটির মধ্যে দিয়ে উপর থেকে মাটি দিয়ে জল দিয়ে দিতে বলেছে। বলছে ভালো করে পুঁতে রাখবে, তারপরে দু তিন দিন নাকি হয়ে গেলে ওগুলো থেকে গাছ বেরোবে। দেখা যাক যখন গাছ বেরোবে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে স্কুল থেকে এসে এটা একটা বড় কাজ ছিল, এখন আবার রান্না বান্না করতে হবে। আগেই ফ্রিজ থেকে এসে মাছটাকে বের করে রেখেছি, জল দিয়ে রেখেছি, কারণ দু তিন দিন আগের মাছ, রবিবারের মাছ, আজকের হলো বৃহস্পতিবার, তিন চার দিনের ডিপ ফ্রিজে থাকলে একদম শক্ত হয়ে থাকে, তাই আমি সেটাকে আগে বের করে রেখেছি। এদিকের কাজগুলো হয়ে গেলে ও পরে গিয়ে আমি রান্না বসাবো। এবার দেখি জল দিয়ে দিই, কারণ মাটিটা তো পুরো শুকনো, ওই বীজগুলো আমি দিয়ে দিলাম ওপর থেকে। তারপরে ভালো করে ওপর থেকে জল দিয়ে মাটিটাকে ভালো করে ভিজিয়ে নিলাম, আর দেখে নিলাম কোনো বীজ বাইরে বেরিয়ে আছে কি না।
সেগুলোকে একটু মাটির তলায় দিয়ে দিলাম, না হলে তো গাছগুলো ভালো করে বেরোবে না। বাড়িতে এই ছোটো ছোটো গাছগুলো হলে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর গাছ ভালোবাসে না এরকম মানুষ বোধহয় খুব কমই আছে, জানি না আমার বাড়ির লোকরা কীরকম। যাই হোক, আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করি, আবার পরের ভিডিওতে আপনাদের সামনে আসবো।